ওরে বালিয়া হিলে না রে লাতাকে আর পুলিশ হিলে দা রোগা হিলে রে, পুলিশ হিলে দা রোগা হিলে রে, আবার চৌকিদার হিলে না রে। যাই হোক, আর দাদা এই চাঁপাইনবাবগঞ্জের ঘাট লেগেছে, তাই আমি একা কেমন করে যাব? তাই আবার একটি বন্ধু আছে, বন্ধুকে সঙ্গে করে নিয়ে যাব। কোথায় গো বন্ধু? আরে বন্ধু, চলবে চাল হামারা সাথ, চলবে চাল হামারা সাথ। তাই আর বন্ধুকে ডাকি, কোথায় গো বন্ধু? আরে তাড়াতাড়ি এসো না।
নাটোরের কাঁচাগোল্লা কি মিষ্টি, কেউ পরে টেডি শাড়ি, কেউ বা লাগাইলি বৃষ্টি। নাটোরের নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাখির মধ্যে পাখি রে ভাই নামটি তার হুট্টুটি, কথার মধ্যে কথা ধরে নামটি তার টিকটিকি।
তাই নাকি?
হাট বাজারে পাওয়া যাচ্ছে হাট বাজারে, হাট বাজারে পাওয়া যাচ্ছে কলাই আর পাউরুটি। নাটোরের নাটোরের কাঁচা গোলা কি মিষ্টি। নমস্কার।
নমস্কার বন্ধু।
কি গো? ও হ্যাঁ
হার দাদা বুঝলে, ওই চাঁপাই নবাবগঞ্জের ঘাট ডাক করেছে, ওখানে যেতে হবে, মানুষ পারাপার করতে হবে, তাই চাঁপাই নবাবগঞ্জ ঘাট যেতে হবে।
হ্যাঁ,
তাই আমি বৈঠা নিয়ে আসি, বৈঠা।
চলো।
চলো তাহলে দুই বন্ধু মিলে যাওয়া হোক।
অবশ্যই।
হ্যাঁ
ওরে তুমি আমার বন্ধু গো, আমি তোমার বন্ধু, দুজনাতে সমান সমান,
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে দুজনাতে সমান সমান,
দুজনাতে সমান সমান,
আর নাহি বেশি কম গো, নাহি বেশি কম।
এই তুমি আমার বন্ধু গো। বন্ধু চলে আসছি, হ্যাঁ চলো।
ও একটু বিশ্রাম করা হোক।
কি ব্যাপার? কই রে চাম্পা? এই ছুরি যে কোথায় যায় আর কি যে করে, ছুরি খুঁজে পাওয়া যায় না। এই চাম্পা, তবে যাক, নৌকাতে পারে নাই, নৌকা পারে, একবার ডেকে দেখি সেই আমাদের ডাকে সাড়া দেয় কিনা। আরে ও মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, আরে মাঝি ভাই, এই তোমরা শুনতে পাচ্ছ না?
এই তুই কোথায় যাস? বাইরে কি করছিলি? হ্যাঁ জানিস না আমরা ঘাটে চলে এসেছি, নৌকা পারে না, দেখছি না টিক টিক করছিল ডিঙি নৌকা। তাই মাঝি ভাই অনেক থেকে ডাকছি, সে শুনতে পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। আর কোথায় গো মাঝি ভাই? আরে ও মাঝি ভাই,
বন্ধু কে ডাকছে গো? কইছে কোথায় গো মাগের ভাই?
ভালো করে শুন করেছে আরো মাঝি
মাঝি ভাই,
আর কান কি ঠসা কইছে? এ মাদি গাই।
আরে ও মাঝি ভাই, এই তোমরা শুনতে পাচ্ছ না? আকাশে মেঘ জমেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা দুইটা মেয়ে ছেলে দাঁড়িয়ে আছি, আমাদের মনে অনেক ভয় লাগছে। একবার নৌকাতে পারে নিয়ে এসো না ভাই। আরে মাঝি ভাই,
সত্যি গো?
সত্যি বলে নে।
ও
দরদ কি রে ডাকছি পটেছে ওদেরকে।
আই দিদি, আগে কি জন্য দরদ বলছো? না, দরদ বলে ডাকা হবে না। ওগো, তোমরা কি ঘাটের মাঝি?
না, গাঁলার মাঝে আমরা।
একটু নৌকাটা নিয়ে পেরে এসো না ভাই, আমাদের একটু পার করে দাও না, আমরা একটু দুটি বোন ওপারে যাইতে চাই।
কিসের লেগে? ওপার যাওয়া যাবে না, দেখতে পাচ্ছ না আকাশে মেঘ লাগাইছে, ডুবে মরবো।
তাই তো বলছি, এই আকাশে মেঘ জমেছে, কখন বলতে বৃষ্টি আসে, তাই আমরা দুজন দুটি মেয়ে কোথায় থাকবো বলো?
ওটা হবে না, ওটা বাদ দে।
একটু পার করে দাও না মাঝি ভাই।
এই বাইলা হুকা সুপড়া তো খুব খারাপ। এই ছোড়া একবার পার কর না ভাই, দেখ
না না,
কেন আমাদের মনে তো ভয় লাগছে, একটু পার করে দাও না ভাই।
পার করা যাবে না।
পার করবে না তোমরা?
না না,
তাই বলছো? তাই বলছি শোনো, মাঝি ভাই পার করে দাও সহে না দেরি, মাঝি পার করে দাও সহে না দেরি।
ওই ঝড় তুফানে দেব না পারি।
কি হল আবার? মাঝি পার করে দাও সহে না দেরি, মাঝি পার করে দাও সহে না দেরি,
ওই ঝড় তুফান থামিলে কালকে এসে চলে, ঝড় তুফান থামিলে কালকে এসে চলে, আজকের মত যাও বাড়ি।
মাঝি পার করে দাও সহে না দেরি, মাঝি পার করে দাও সহে না দেরি। তাই বলছি, আরে জান কিসের মেয়ে আমরা বাড়ি যেখান ষাট, জান কিসের মেয়ে আমরা বাড়ি যেখান ষাট, রিক্সায় চড়ি।
ওর বাড়ি কান সাটা, আমার কান কেন ধরছো?
ওরে যে কহিলে কান সেটালিতে
ওই চাপাই কান সাটার বাড়ি কান সাটা, আমার কান ধরছো কেন তুমি?
ও দিয়ে আর কান সাট। আচ্ছা কহ কহ।
আরে জান কিসের মেয়ে আমরা বাড়ি যেখান ষাট, জান কিসের মেয়ে আমরা বাড়ি যেখান ষাট, রিক্সায় চড়িয়ে এলাম নবাবগঞ্জের ঘাট, আরে রিক্সায় চড়িয়ে এলাম নবাবগঞ্জের ঘাট, ঘাট পার হয়ে যাব মটর স্টান, ঘাট পার হয়ে যাব মটর স্টান, রাত 10টায় সেন্টারেতে দিতে হবে গান মাঝি ভাই দিতে হবে গান।
ওরে সন্ধ্যা পাই ঘনি এলো তুফান তো থামলো না, সন্ধ্যা পাই ঘনি এলো তুফান তো থামলো না, তোমাদেরকে পার করতে ডুববে তরি খানা, তোমাদেরকে পার করতে ডুববে তরি খানা, তাহার চাই অধিক ভালো আজকে রজনী, তাহার চাই অধিক ভালো আজকে রজনী, আমাদের বাড়ি গিয়ে হগ প্রবাসিনী কন্যা, হগ প্রবাসিনী।
দিদি কি বলছে জানো?
সব
ওদের বাড়িতে যায় নাকি আমাদের প্রবাসিনী হতে হবে।
বাবা যত বড় মুখ নাই তত বড় কথা, ওর বাড়িতে যাবো এই তাই আমরা কিছু বলি।
তাই বলছি। আরে প্লেন প্রোগ্রাম মোদের মিস হয়ে যায়, প্লেন প্রোগ্রাম মোদের মিস হয়ে যায়, তাড়াতাড়ি পার করে দাও গো মাঝি ভাই, আরে তাড়াতাড়ি পার করে দাও গো মাঝি ভাই, রাত 10টায় সেন্টারেতে গান দিতে হবে, ঠিক টাইমে আমরা যদি না পুছিতে পারি, কোন মতে থাকবে না গো আমাদের চাকরি মাঝি, আমাদের চাকরি।
ওরে তোমাদের চাকরিতে কত বেতন আছে, তোমাদের চাকরিতে কত বেতন আছে, টাকাগুলো টাকাগুলো
ওই ছোড়া দূর থেকে কথা বলা বাদ দিয়ে কাছে চলে আসছে গো দিদি।
টাকাগুলো গনে নিবে আমাদের কাছে, টাকাগুলো গনে নিবে আমাদের কাছে, আমাদেরই কাছে কোনো কাজ তো রবে না, আমাদেরই কাছে কোনো কাজ তো রবে না, পাশে এসে মুচকি হেসে দিও গো সান্ত্বনা, দিও গো সান্ত্বনা।
দিদি ধরো না গো দিদি, ওকে মা দিদি কি এগুলা করছো?
তাই বলছি শুনো,
গায়ের সেই সুতা সুতা গন্ধ।
আমি ধরে নিয়েছিল একদম মোটাটাকে।
তাই বলছি, আরে ব্রাহ্মণ হয়ে চাঁদকে ধরার সে আশা করো না, ব্রাহ্মণ হয়ে চাঁদকে ধরার সে আশা করো না, ইঁদুরকে সিঁদুর দিলে শোভা তো পাবে না, আরে ইঁদুরকে সিঁদুর দিলে শোভা তো পাবে না। সারা দিন খেটে একটা শাড়ির দাম জুটবে না মাঝি, শাড়ির দাম জুটবে না। আরে ব্রাহ্মণ হয়ে চাঁদকে ধরা সে আশা করো না, ব্রাহ্মণ হয়ে চাঁদকে ধরা সে আশা করো না, ইঁদুরকে সিঁদুর দিলে শোভা তো পাবে না, আরে ইঁদুরকে সিঁদুর দিলে শোভা তো পাবে না। সারা দিন খেটে একটা শাড়ির দাম জুটবে না মাঝি, শাড়ির দাম জুটবে না।
মাংনা দিলে পাটের শাড়ি আমরা তো পরব না, মাংনা দিলে পাটের শাড়ি আমরা তো পরব না, সেপ্টে কিন সাড়া শাড়ি পরা তো যাবে না, পরা তো যাবে না।
ওই দূর থেকে কথা কহ, কাছে কিনে।
লজ্জাই নাই, লজ্জাই নাই। এই তোমরা আমার মেয়ে ছেলে,
ওরে মাংনা দিলে পাটের শাড়ি আমরা তো পরব না, মাংনা দিলে পাটের শাড়ি আমরা তো পরব না, সেপ্টে কিন সাড়া শাড়ি পরা তো যাবে না, সেপ্টে কিন সাড়া শাড়ি পরা তো যাবে না। দক্ষিণ হাওয়ায় শাড়ি তুলিয়াই উঠিবে, সে সময়ে তোমাদের কমল দেখা যাবে।
ওই কেন গতের হাত দিচ্ছিস তোরা?
এই
ওই যে হাওয়ায় উঠ চললে গতর বাড়া।
বাবা হাওয়ায় দেখে উঠছে।
তাই বলছি শোন, আমাদেরও বলার আছে। আরে পাটের শাড়ি নয় মাঝি ভাই, পাটের শাড়ি নয়, পাটের শাড়ি নয় মাঝি ভাই, পাটের শাড়ি নয়, বেনারসি শাড়ি রে ভাই বাংলাদেশে নাই, বেনারসি শাড়ি রে ভাই বাংলাদেশে নাই। 1000 টাকা দাম মাঝি ভাই 500 টাকা নয়, 1000 টাকা দাম মাঝি ভাই 500 টাকা নয়। তুই কেন তোর বাবু দাদা চোখে দেখে নাই রে মাঝি, চোখে দেখে নাই।
বন্ধু, এটা শাড়ি বলে হারা চোখে দেখিনি, এটা কথার কহার। হ্যাঁ, এই কহতো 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 দেখি।
আরে পাটের শাড়ি নয় মাঝি ভাই, পাটের শাড়ি নয়, পাটের শাড়ি নয় মাঝি ভাই, পাটের শাড়ি নয়, বিনা দোষী শাড়ি রে ভাই বাংলাদেশি নয়, বিনা দোষী শাড়ি রে ভাই বাংলাদেশি নাই। 1000 টাকা দাম মাঝি ভাই 500 টাকা নয়, 1000 টাকা দাম মাঝি ভাই 500 টাকা নয়। তুই কেন তোর বাবু দাদা চোখে দেখে নাই রে মাঝি, চোখে দেখে নাই।
ওরে বাপ দাদা তুলে তোমরা গালি তো দিও না, বাপ দাদা তুলে তোমরা গালি তো দিও না, আর ছোটই লোক বড়ই লোক কিছু তো মানবো না, ছোটই লোক বড়ই লোক কিছু তো মানবো না, তোমাদের গালি দেওয়া তোমাকে না দিব। বাপ দাদা
ওগে মা, ওগে মা, ওগে মা, ওগে মা, ওই তোকে না কহিনু আর কাছে কাছে থাকতে
মারলো কোন দিক মারলো?
ফাটিয়ে দিচ্ছে আমার গতরে। আর আমি মেয়েটা।
ওই চিকন না, ওর গায়ে এতই জোর।
ভাই দিদি শুনো, ওদের সঙ্গে এরকম করে হবে না, ওদের সঙ্গে বুদ্ধিতে কাজ করতে হবে।
অনেক কায়দা কৌশলে মার দিতে হবে।
হ্যাঁ ওগো, তোমরা দুটিতে বিয়ে করেছ? দুটিতে বিয়ে করেছ?
না, কে বিয়ে করবে? আমার বাপও বিয়ে করেনি গো,
ওই ছড়া, তোর বাপ বিয়ে করে, তুই কোনটা দেখে হয়েছিস?
সহ্য হয়ে গেলে কথাবার্তা।
হ্যাঁ, তোরা বিয়ে করেছিস নাকি সেটা কহা কহা।
আমরা না হার করিনি করিনি।
হ্যাঁ করবি হারকে?
হ্যাঁ বিয়ে তোর হয়েছে?
হারকে করবি বিয়ে? না, আমরা হচ্ছি কুমারী মেয়ে।
এই শোন, তোর খাস পত্তন হয়েছে রে।
ওই ছড়া, আমরা হচ্ছি কুমারী মেয়ে, যতদিন আমরা বিয়ে না হয় ততদিন আমরা সিঁদুর পড়তে পারি না।
ও তোর
আমরা হচ্ছি ভদ্র মহিলা।
ও ভাত
হারাও ভাদর মাসের পহেলা,
আমরা বলছি ভদ্র মহিলা। তোরা ভাদর মাসে পহেলাতে আমরা কেন করে বলবি?
অশিক্ষিত গাইয়ে, গায়ে জামা নাই, পায়ে স্যান্ডেল নাই, দেখছিস?
হ্যাঁ গাইয়ে।
গরমের লেগা পড়তে পারি না।
ওই পেশার লেগে গায়ে দিতে পারে না।
তাই শোনো, তোমরা দুটিতে বিয়ে করতে চাও তাই না?
বাবা পেশাবে
তোমার কি হাই রোডে সুরকি পড়েছে?
ওই ছেড়া, হাই রোড মানে কি কহা তো?
সিঁড়িতে সিঁদুর পড়েছে?
আমরা কুমারী মেয়ে কয়বার কহবো তোকে?
অনেক মারিয়েছিস, আমার বোনকে মারিয়ে ব্লাউজ ছুঁড়ে ফেলেছিস, আর তোর ভাই আমার সেটিকে খুলে দিয়েছে। এই রাগ তোর তুই মারছি না, মুখ ঘুরাসনি।
মেরে দেখ, মেরে দেখ।
মারে দেখ, মারে দেখ,
ওই ছেড়া, ওই শোন, তাই বলছি
হ্যাঁ
আমরা কি বিয়ে করবে তোমরা?
করবে গো,
ওই বিয়ে করলে করবো, আমি করবো না।
করা হোক গো, বিয়ের লাগে তো আমরা লাল আছি। হ্যাঁ শুনে লাগে
ওই কেমন
শোনো, যদি বিয়ে করো তাহলে আমাদের দেশে রেওয়াজ আছে কি বিয়ে জানো?
কি বিয়ে কাম মনে হয় কাম হইল,
বাধা বিয়ে। না না না, বাধা বিয়ে করবে সারা জীবন থেকে যাবে, কখনো ছুটবে না। হ্যাঁ, এখন করবে কি না সেটা কও,
করা হোক তো দেখা যাক।
বলে না লাগলো তুই একটা ছুটা যাবে না। একটা বান্ধা বিয়া করে দেখো হাইকাছে, এই দেখো দেখো, এই দেখো টাকা টাকা
হ্যাঁ
খালি
করবে কি না কহ? করবে?
কে করবো করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দুটিতে ঘুরে দাঁড়াও, চোখ বাঁধা বিয়ে।
হাটানার জীবন চারানা গুণে দুই আনা প্রেমে ফকি।
ওই ছোড়া, এই চোখ বাঁধা না হইতে তোর কিসের দুই আনা ফাঁকি? বাঁধে দেবো ভালো করে। ওই দিদি হয়েছে? ওই ছোড়া শোন, ওই থাম, ওই ছোড়া দুটিতে এখানে খাড়া থাকবি, আমরা 1 2 3 গুনবো, যে তাকে ধরতে পারবি তার সঙ্গে তার বিয়ে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর যাবো না।
শোনো চলে যাও না,
এই দিদি, এই একটু দূরে থাকো না তোমরা।
আমার কাছে এসো।
আচ্ছা 1 2 না, হাই 1 2 3।
উনি করে নাই।
এদিকে আসো দরদ,
তোমায় আমি ভালোবাসি
ওর হার কই দরদ,
এ জীবনের চেয়ে বেশি,
দরদ
জীবন যৌবন তোমায় করব দান রে, জীবন যৌবন তোমায় করব দান রে।
আসো দরদ।
মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলব না। মরতে হলে মরতে পারি সাথে গো, মরতে হলে মরতে পারি সাথে গো।
ও দরদ আসছে, দরদ।
তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা। দুজন মিলে বাঁধব সুখের বাসর গো, দুজন মিলে বাঁধব বাসর গো। দরদ,
ও দরদ,
তোমার গা কেন শক্ত শক্ত লাগছে?
তোমাকে শুকটা শুকটা কেন লাগছে? হারে নরম ছিল, এতক্ষণ শুকটা শুকটা লাগছে।
বিয়ে করবে?
তুমি বিয়ে করবে? বান্ধা বিয়ে করবে, বান্ধা বিয়ে করবে।
তা আমি জানি এবারে বান্দা ফাঁকি দিবে,
ফাঁকি দিবে। চলো কুন্ডা আছে ধরবো আর আখে।
আগা ঘিরবো।
হ্যাঁ আগা ঘিরবো, চলো তো।
চলো।
এই বান্ধা বিয়ে কুন্ডা আছে, আর আগে ধরবো আগে।
হ্যালো ওই দিদি, ওদেরকে তো ফাঁকি দিয়ে এসেছি, ওরা তো ওই নদীর ঘাটে খেয়ে এসেছি।
কি রে ওরা কই? বাবা রে, চিকন বান্দর মুখের এত শক্তি, বাবা রে বাবা, পাইরে ফেলার টেকে আমার বুকের পা তুলে দিত।
হ্যাঁ তাই তো বলছি, তা আমরা দুটি বোন এখানে খেলাধুলা করি নাকি?
শোন, ওরা মনে হয় কোন দিক দিয়ে পাকার পার লেখে রাস্তার মাঝে আমরা দুই বোন ধুলালে খেলা করবো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আর কি কাদা মাটি রে বাবা, কি বৈশাখ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বন্ধু শোনো, ওই কোনা থেকে ধরবে, আমি ওই কোনা থেকে যাচ্ছি, বুঝেছ? ওরে আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বসন্ত এমন দিনে মনের বাগান খালি, বসন্ত এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো আমি আমার বনমালী রে।